আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু বাটিকের শাড়ি দেখাবো। এগুলো হচ্ছে সিল্ক বাটিক, তাই না?
সিল্ক বাটিক
খুবই হিট বাটিক দেখা যায়, এগুলো কিন্তু অনেক বেশি প্রাইসে সেল হয়, বাট আপনার নিউ সোনালী পাড়ে আসলে পাইকারি দামে পাচ্ছেন। এই বাটিকটার প্রাইস কত পড়বে?
মাত্র 1250,
1250, তাই না? এটা অনেক বেশি সুন্দর কালারফুল একটা ডিজাইন, প্রাইস থাকবে সেম না, 1250, only 1250।
মাত্র 1250। Blouse piece running থাকবে প্রত্যেক,
ব্লাউজ পিস রানিং এ থাকছে।
জি প্রত্যেকটা রানিং থাকবে।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 1250-এ,
জি এই যেটা হবে একটা মাল্টি কালার আঁচল বডি, মাত্র 1250।
বডি 1250 টাকা। এটা দেখেন,
এটা শেড হবে
ব্লু রেড হোয়াইট শেড করা, প্রাইস সেম অনলি 1250 টাকা।
মাত্র 1250।
খুব সুন্দর একটা কালেকশন কিন্তু 1250-এ পেয়ে যাচ্ছেন।
আঁচল ফুল বডি,
এটা আছে বাসন্তী কালারটা, কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর,
এই যে ওটারই কালার।
সেম প্রাইস 1250।
জি হোলসেলের জন্য যোগাযোগ করবে।
আর পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তারা মূলত হোলসেলার, আপনার হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রাইস সেম না,
জি মাত্র 1250। এটা কিন্তু হলুদের জন্য পারফেক্ট হবে, প্রোগ্রামের জন্য নিতে চান
হলুদের জন্য পারফেক্ট হবে 1250-এ না?
মাত্র 1250।
আচ্ছা, এগুলো কি রানিং ব্লাউজ পিস থাকে নাকি?
প্রত্যেকটা running blouse piece, 13.5 হাত শাড়ি,
running blouse piece, 13.5 হাত শাড়ি, প্রাইস একই 1250।
1250,
এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের উপরে, সেম দাম 1250।
মাত্র 1250,
নেক্সট কালেকশনটায় চলে যাচ্ছি। এটা দেখেন, রেডের সাথে কি সুন্দর একটা কম্বিনেশন, একই দাম।
মাত্র 1250,
রেডের সাথে একদম কালচে টাইপের একটা কালার, মানে এটা সুরমা কালার, প্রাইস সেম। একটু অলিভেরও শেড আছে। এটা দেখেন, এটা অলিভার রেড কালার কম্বিনেশন, দামটা তো একই,
মাত্র 1250।
অনলি 1250 টাকা। খুব সুন্দর একটা শাড়ি 1250-এ পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা তো খুবই সুন্দর,
আঁচল full body,
full body, price একই 1250।
মাত্র 1250,
এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, সেম দাম 1250, তাই না?
মাত্র 1250।
কালারটাও সুন্দর, শাড়িটাও সুন্দর। এটা আঁচল আর ফুল বডি, কুচি ডিজাইন এমন হয় না, কুচি আসবে 1250-এ।
জি এটা বডি আর এটা কুচি আসবে
এটা অনেক চমৎকার একটা কালারের মধ্যে, গ্রিনের মধ্যে আছে। এটা মানে এটারই কালার নাকি একটু ডিফারেন্স আছে, এই যে কাছাকাছি আর কি।
না, একটু ডিফারেন্ট হবে,
এটার প্রাইস সেম, কালারটাও সুন্দর গ্রিনের মধ্যে,
মাত্র 1250। কেউ যদি অনেকগুলো নিতে চান একসাথে সেটাও নিতে পারবেন, একই রকম।
একই রকম আর কি দেখা যায়। এই ডিজাইনটাই যদি আপনারা অনেকগুলো নিতে চান অর্ডার করলে সেটা দেওয়া যাবে, প্রাইস সেম 1250।
জি মাত্র 1250।
আর সিল্ক বাটিকের এখন অনেক বেশি ডিমান্ড, বাট মার্কেটে কিন্তু এটা অনেক বেশি প্রাইসে সেল হয়। আপনার এখানে খুবই রিজনেবলে পাচ্ছেন কিন্তু 1250।
জি
এই শাড়িগুলো কিন্তু 1800 2000-এ সেল হচ্ছে। সো আপনারা যারা নিতে চাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক বাটিক, প্রাইস থাকবে 1250, তাই না?
1250। হ্যাঁ প্রত্যেকটা শাড়ি কিন্তু টার্সেল করা হবে। হ্যাঁ
টার্সেল করা এবং হচ্ছে রানিং ব্লাউজ পিস সহ।
এটা দেখেন কি সুন্দর গ্রিন আর রেড কালার কম্বিনেশন, প্রাইস একই
মাত্র 1250,
1250, অনলি 1250। নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই সুন্দর শাড়িটা, হোয়াইট আর হচ্ছে পিঙ্ক কালার কম্বিনেশন, প্রাইস একই
মাত্র 750, সরি 1250।
1250 টাকা। এটা দেখেন
এটাও একটা ব্লু কালার।
ব্লুর মধ্যে সেম প্রাইস 1250। এই যে সেম দাম 1250-এ সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, দামটা কি
জি, মাত্র 1250।
1250। আচ্ছা, 1250-এ পেয়ে যাচ্ছেন। এইটা একটা আছে দেখেন, সেম দাম, এই যে সেম 1250। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গ্রিনটা, একই দাম,
জি দেখেন, এটা কিন্তু কুচি প্রিন্ট হবে, আঁচল ফুল বডি, এটা আসবে কুচি।
কুচি প্রিন্ট না, 1250, কুচি প্রিন্ট 1250। এটা দেখেন কি সুন্দর সুন্দর কালার, একই দাম
জি, ব্লুর সাথে পিঙ্ক কন্ট্রাস্ট,
1250, অনলি 1250-এ। এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে আছে, কালারটা যেমন সুন্দর শাড়িটাও সুন্দর, সেম প্রাইস।
খুবই ভিভিড একটা কালার।
অরেঞ্জ আর কি একটু ম্যাট আর গর্জিয়াস অরেঞ্জ দুইটার কম্বিনেশন, প্রাইস কিন্তু একই থাকবে, ঠিক আছে।
জি, 1250।
এটা হচ্ছে সুরমা কালার, কুচি ডিজাইন না, এই যে।
এটাও কুচি প্রিন্ট হবে, আঁচল বডি কুচি,
আচ্ছা, এটা চুনরি বাটিক, চুনরি প্রিন্ট করা, কালারটা দেখেই খুব সুন্দর লাগছে, রেড সাথে ব্ল্যাক আর একটা মাস্টার্ডেরও টাচ আছে। শাড়িটা এক কথায় ইউনিক একটা কালেকশন, প্রাইস সেম
মাত্র 1250।
1250। এই শাড়িটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1250 টাকা।
50,
আচ্ছা, নেক্সট আছে এটা মাস্টার্ড কালার, সেম প্রাইসই থাকছে,
মাত্র 1250।
অনলি 1250 টাকা। দেখেন কি সুন্দর কালারটা, সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা এই সুন্দর শাড়িটা, মাত্র 1250 টাকা। ওকে, সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে চান চলে আসবেন হচ্ছে সোনালী পার্ক 5/47 48 চমৎকার 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।